সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক, ত্রিপুরা রাজ্যের পর্যবেক্ষক ক্রিস্টোফার তিলক গত 21শে নভেম্বর সাংগঠনিক কাজে রাজ্যে আসেন। কংগ্রেস দলের সাংগঠনিক শক্তিকে শক্তিশালী করার লক্ষ্যে রাজ্যের বিভিন্ন জেলাতে কংগ্রেস দলের নেতৃত্বদের সাথে সভা করেন। তারই অঙ্গ হিসেবে বুধবার দুপুর 12টা নাগাদ বিলোনিয়া সফরে আসেন, কংগ্রেস ভবনে সভা করেন। সভায় জেলা কংগ্রেস, ব্লক কংগ্রেস, বুথ স্তর থেকে শুরু করে কংগ্রেস দলের বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বদের সাথে দলের সাংগঠনিক বিষয় এবং দলকে মজবুত করা, দলের বিভিন্ন বিষয়ের উপর কংগ্রেস দলের নেতৃত্বদের নিয়ে এক সভা করেন। আগামী দিন কংগ্রেস দলকে শক্তিশালী করতে কি কি পদক্ষেপ গ্রহণ করা হবে, সেই বিষয়ের উপর আলোকপাত করেন। কংগ্রেস দলের নেতৃত্বরা সভা শেষে সাংবাদিকদের জানান, রাজ্যে এক অরাজক পরিস্থিতি চলছে, শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, সাংবাদিক আক্রান্ত হচ্ছে, আইনের শাসন নেই। আগামী দিন কংগ্রেস দল এই বিষয়গুলো নিয়ে আন্দোলন সংগঠিত করবে। কংগ্রেস দলের সম্পাদক ক্রিস্টোফার তিলকের সফর সঙ্গী ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, ব্লক কংগ্রেস সভাপতি মৃদুল পাটারি সহ কংগ্রেস দলের প্রদেশ, জেলা, ব্লক স্তরের নেতৃত্বরা।
देखो, कांग्रेस का विचार और कांग्रेस का संगठन दोनों हम अलग तरीके से देखना चाहिए। कांग्रेस का विचार का बारे में अभी त्रिपुरा में जनता थोड़ा सोचने के लिए शुरू किया। क्यों? इधर बीजेपी सरकार कुछ चेंज, बदल करेगा, ऐसा बोल के आया। पहला हमारा लाल वाला भी कुछ नहीं किया। ये क्या सैफरन के लिए गेरुआ लोग भी कुछ नहीं किया। अभी हम जिला जिला घूम के आ रहा। अभी ये पांच चार जिला खत्म किया, ये फिफ्थ जिला टुडे। अभी किधर भी ट्राइबल्स लोग है, उसका वो लोग क्या बोल रहा, मोथा पार्टी के लिए वोट दिया, मोथा पार्टी और बीजेपी।
প্রিয় ক্রিকেট প্রেমী ভাই বোনেদের অত্যন্ত আনন্দের সংবাদ নিয়ে এলো আগামী 2রা ডিসেম্বর রোজ সোমবার, 2024 ইংরাজি 16ই অগ্রহায়ণ 1431 বাংলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে কমলনগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এক বিরাট নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। আয়োজন করেছেন জুয়েল নাইট ক্রিকেট টুর্নামেন্ট কমিটি কর্তৃপক্ষ। উক্ত টুর্নামেন্টে সারা রাজ্যের বিভিন্ন দল অংশগ্রহণে একান্তভাবে কামনা করছে ক্রিকেট কমিটি। রয়েছে আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার Pulsar bike, runners up Bajaj CT 100 motorcycle. তাছাড়া প্রতিটি খেলার সঙ্গে রয়েছে man of the match, man of the series. যোগাযোগ নম্বর হচ্ছে 9862777898 অথবা 7005514766 অথবা 878784015। শুভ উদ্বোধনে আমন্ত্রিত আপনারা সবাই।